ইউরোপের দেশ আলবেনিয়া বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগে গভীর আগ্রহ প্রকাশ করেছে। দেশটির ক্রমবর্ধমান শ্রমশক্তির চাহিদা মেটাতে এ উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাস এ প্রস্তাব দেন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রেসিডেন্ট বেগাস বলেন, আলবেনিয়া শ্রমশক্তির প্রয়োজন রয়েছে এবং দেশটির বেশ কয়েকটি কোম্পানি ইতিমধ্যে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের জন্য আবেদন করেছে। এ সময় তিনি পর্যটন খাতেও দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর উপরও জোর দেন। প্রধান উপদেষ্টা ড ইউনূস এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, বাংলাদেশের তরুণ কর্মশক্তি আলবেনিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভূমিকা রাখতে সক্ষম। তিনি আলবেনীয় সরকারকে ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান, কারণ বর্তমানে বাংলাদেশিদের ভিসার জন্য নয়াদিল্লি যেতে হয়। জবাবে প্রেসিডেন্ট বেগাস জানান, বাংলাদেশের জন্য ই-ভিসা চালুর বিষয়টি বিবেচনা করা হচ্ছে। বৈঠকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের ওপর গুরুত্ব আরোপ করেন। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।